আমাদেরকে মেসেজ করবেন, অথবা আমাদের Facebook page S A J fashion
Express.
fashion express, আচ্ছা সরি ভুল হয়ে গেছে আমার, এস এ জে ফ্যাশন এক্সপ্রেসে আমাদের ফেসবুক পেজ, ওইখানে যে আপনারা অবশ্যই আমাদের মেসেজ করবেন অর্ডার করতে চাইলে, আর কমেন্টে জানাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের, খুবই সুন্দর। দেখেন এটার কাজগুলো, শুধু আমি সামনে থেকে দেখাচ্ছি, জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, তবে দেখুন এগুলোর কাজগুলো দেখুন কত নিখুঁত।
আচ্ছা,
কাঞ্জিভরম শাড়ি তো কাঞ্জিভরম শাড়ি যারা চিনে তারা বলতে পারবে। দেখুন কত সফট, দেখেছেন কত প্রচুর সফট। এটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। এটার আঁচলেও এই যে টার্সেল ওয়ার্ক করা, টার্সেল ওয়ার্ক করা। এটা বারো হাত, সাড়ে বারো হাত প্লাস, সাড়ে বারো হাত প্লাস শাড়ি, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, অর্ডার করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটার এক পিস করে আছে, নিতে চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করবেন, কমেন্ট বক্সে এসে আমাদের জানাবেন।
আরেকটা দেখি।
এই যে এইটা আরেকটা কালার, এই কালারটা তো আমার সবচাইতে ফেভারিট একটা কালার, খুবই সুন্দর। এটা জাম কালারের ভিতরে মেবি, জাম কালারের ভিতরে মেবি। এটার সাথে গোল্ডেন গোল্ডেন জরি সুতার ওয়ার্ক করা আছে, দেখুন চিকচিক করছে। কোনো পার্টিতে পরার জন্য খুবই মানানসই, সব জায়গায় আপনি পরতে পারবেন।
টার্সেল আছে।
প্রত্যেকটাতে আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটাতে ব্লাউজ পিস সহ পাবেন আপনারা প্রত্যেকটাতে। এটা আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে লাল কন্ট্রাস্ট, ক্রিম কালারের ভিতরে লাল কন্ট্রাস্ট।
ক্যামেরা, ক্যামেরা দেখা যাচ্ছে।
এটার পাড়টা থাকবে হচ্ছে লাল, আর
ক্যামেরা।
পাড়টা থাকবে হচ্ছে লাল, আর ফুল বডিতে থাকবে ক্রিম কালার, আঁচলও থাকবে লাল। ব্লাউজ পিসটাও এই যে রেড কালারের ভিতরে আছে, আপনারা অর্ডার করে দিতে পারেন। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, আর প্রত্যেকটা শাড়িতেই গোল্ডেন জরি সুতার ওয়ার্ক করা আছে। অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিভরম শাড়ি। এখন আমি প্রাইস বলবো। প্রাইস খুবই কম, খুবই কম, মাত্র পনেরোশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর ঢাকার বাইরে থেকে যদি আপনারা অর্ডার করতে চান ডেলিভারি চার্জ মাত্র মাত্র একশো টাকা।
যদি অর্ডার করতে চান প্লিজ আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, এবং আমি কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা প্লিজ জয়েন হয়ে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। মনি আপু লিখছে, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শরীফুল লিখেছে, এমডি শরীফুল লিখেছে আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো। লাইভটা সেভ করুন কেমনে?
এই শাড়িটা কত? কত এটা?
লাইভ থেকে বাইরে।